Hi friends, good morning. আমার গাছে অল্প অল্প এখন ফুল ফুটছে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আর একটা রেসিপি আনছি। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, পেঁপেটাকে আমি কুচিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ের জলে পেঁপেটা দিয়ে দিলাম। এবারে পেঁপেটা একটুখানি আমি সেদ্ধ হতে দেব। পেঁপেটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে খুললাম। খুলে দেখুন পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়ে আমি এখন এর পেঁপেটার জলটা ঝরিয়ে নেব। তার জন্য একটা হ্যাঁ।
একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে আমি পেঁপেটাকে সব দিয়ে দিলাম আর জলটা ঝরিয়ে নিলাম। কড়াই আর একটু আছে, সেটাও দিয়ে দিলাম। এবারে কড়াইটা চাপিয়ে দিয়েছি, একটু লঙ্কা ফোড়ন দিলাম আর অল্প তেল লাগে এতে, বেশি তেল লাগে না। দিয়ে লঙ্কাটা একটুখানি হতে দিলাম। তারপরে এতে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এতে পেঁপেটা ঢেলে দেবো। এবারে পেঁপেটা সব ঢেলে দিলাম। পেঁপেটা সেদ্ধ হয়েই আছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এতে অল্প করে নুন দিয়ে দিলাম। এখন চিনি দেব। চিনিটা বেশ অনেকটাই দরকার আছে, আবার খুব বেশি চিনিরও দরকার নেই। চিনিটা দিয়ে এবারে একটু চিনিটাও গলতে দেব, আর ততক্ষণ সব একসঙ্গে মিশে যাবে। আর একটু চিনির দরকার, সেই জন্য আর একটু চিনি দিয়ে দিলাম। তারপরে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইটাকে বলা হয় প্লাস্টিক চাটনি। Apnarao এইভাবে একবার প্লাস্টিক চাটনি বানিয়ে দেখবেন। এবারে আমি লেবুর রস বানিয়ে রেখে দিয়েছিলাম, লেবুর রসটা এতে ঢেলে দিলাম। লেবুর রসটা দেওয়া মাত্রই এর কালারটা চেঞ্জ হয়ে যায়। তারপরে আবার ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। এবারে এর ওপর একটুখানি কিশমিশ দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা হলে আপনারা কাজু বাদামও দিতে পারেন। আমি কাজু বাদাম দেব না, আমি শুধু কিশমিশই দেব। এবারে তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে বানাবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।